আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে পরিচিত মুখ, ইনি অলরেডি ভাই কতটা ল্যাপটপ আমাদের কাছ থেকে নিছেন?
এটা থার্ড ল্যাপটপ।
এটা থার্ড, 3 নাম্বার ল্যাপটপ। ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম মোহাম্মদ আশিকুজ্জামান আশিক।
আশিকুজ্জামান। তো আশিক ভাই, এর আগে যেই ল্যাপটপ গুলো নিছেন সেটা কতদিন আগে নিছেন?
হ্যাঁ, এর আগে নিয়েছি একটা 3 মাস আগে আর একটা 1.5 মাস হবে আর কি, 1.5 মাস আগে।
1.5 মাসের মতো। কেমন চলে সেগুলো?
জি, ওগুলো ভালো পাচ্ছি।
ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স সবগুলো ঠিক আছে?
জি। জি, ওগুলো ভালো পাচ্ছি জন্যই আবার আসা।
আচ্ছা, তো আজকে আশিক ভাই নিয়ে আসছে, এটা কি আপনার কলিগ?
জি, আমার কলিগ।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম শাহিনুর রহমান।
ভাই কোথায় জব করেন বা কোথায় কি?
আচ্ছা, আমি নিউট্রিশন ইন্টারন্যাশনাল জব করতাম, এখন
নিউট্রিশন ইন্টারন্যাশনালে জব করতেন, এখন কোথায় আছেন?
জি।
এখন আবার নতুন করে ট্রাই করছি।
নতুন করে ট্রাই করতেছেন। ল্যাপটপ যে এটা তো একটা দামি ল্যাপটপ কিনছেন, এটা কি কি কাজ করার জন্য কিনছেন?
আসলে ল্যাপটপটা দেখে আমার কাছে খুব প্রিমিয়াম মনে হয়েছে এবং পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে,
আমি আমার এমনি অবসর সময় গ্রাফিক্সের এবং ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাই এবং শিখবো।
কাজ করবেন, that's why এটা পারচেজ করছেন।
হ্যাঁ, তাছাড়া অফিসের কাজগুলো করা যায়।
তো ভাই যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে 7400 2 in 1, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 360 degree touch screen display. এই ল্যাপটপটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার, কারণ এর বিল্ড কোয়ালিটি যদি আপনারা একটু দেখেন ফিজিক্যালি, অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো প্রায় 2 লাখ টাকার একটু কম বেশি হবে। আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল 58,500, তারপরে কিছু ডিসকাউন্ট ছিল। তো আজকে ভাইরা পারচেস করছে মেবি 55,500 টাকা, ইউটিউবে বিজ্ঞাপন আছে। তো আশিক ভাই, এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা, আপনি বারবার আমার কাছেই বাড়তি দামে ল্যাপটপ কিনতেছেন, এটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা ভাই ল্যাপটপটার কোয়ালিটিটা ফ্রেশ, ল্যাপটপটা ফ্রেশ কোয়ালিটি পাওয়ার জন্য এবং বিশ্বস্ততার জন্যই বারবার নেওয়া।
মানে কিনতে কিনতে একটা বিশ্বস্ত হয়ে গেছে, অন্য জায়গায় কমা পাইলে এখন যাইতে ইচ্ছা করে না এরকম।
জি জি।
কিন্তু আমি যে আসলে প্রাইস বেশি নেই না প্রোডাক্টের ভালো কোয়ালিটি দেই, সেটা সম্পর্কে যদি একটু বলেন।
জি ভাই। জি ভাই, প্রাইস তুলনামূলক একটু বেশি মনে হলেও সেই প্রাইসটা মানে জাস্টিফাই করে আর কি কোয়ালিটি দিয়ে।
কোয়ালিটিতে কাভার করে ফেলে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সেটা দিয়ে কাভার করে ফেলে।
জি, কোয়ালিটি কোয়ালিটি প্লাস আপনাদের যে ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে সেটা দিয়ে জাস্টিফাই করে আর কি। জি জি।
আসলে দিন শেষে প্রোডাক্টটা ভালো হলে ওটাই আসলে স্যাটিসফ্যাকশন।
সো ভিউ যে বলেন। আমারও আসলে কথা হচ্ছে একটা, যে যে 50,000 টাকা দিয়ে ল্যাপটপ কিনতে পারে সে চাইলে কিন্তু আর 2-1 হাজার টাকা বেশি দিতে পারে।
হ্যাঁ, সেজন্য দিতে পারে।
বাট আমি 5,000 টাকা সেভ করার জন্য যদি একটা ইউজ ল্যাপটপ কালার করা কিনি, ভিতরে ব্যাটারিটা চেঞ্জ করা কিনি, যদি ব্যাটারি চেঞ্জ থাকে আলটিমেট কিন্তু আমার 3 মাস পরে ব্যাটারি একটা লাগবেই।
জি।
লাগবে।
তখন একটা ব্যাটারি কিন্তু 10,000 টাকা দিয়ে, এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, 10,000 টাকা দিয়ে আপনার একটা অরিজিনাল ব্যাটারি পাবেন না। তখন ব্যাটারি ভিতরে মিলি এম্পিয়ার বা মিলি ওয়াট যেটা থাকে ওটা কম থাকবে, দেখা যায় ওটা আবার 5-6 মাস 1 বছর ইউজ করার পর আবার ব্যাটারি চেঞ্জ করা লাগবে। তো আমরা এই সমস্ত ক্যালকুলেশন করে প্রোডাক্টের কোয়ালিটি 100% ঠিক আছে কিনা এবং ভিতরে যেই পার্টস দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করছে সেই পার্টসই আছে কিনা, পরবর্তীতে কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে কিনা, এইগুলো দেখে আমরা পারচেস করি। আর এর জন্য আমাদের কস্টিংও বেশি পড়ে।
সো ভিউয়ার্স, আমরা আশিক ভাই থেকে আর ভাইয়ের থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে মূলত কোয়ালিটির উপরে, কারণ used laptop ইউজ হইছে, সেটা দুই একটা কিছু নষ্ট হইতে পারে, তারপরে সেটা রিপেয়ারও যোগ্য হইতে পারে, রিপেয়ার হয়, রিপেয়ার করেও ঠিক করে। কিন্তু আমরা যদি একটা ল্যাপটপ রিপেয়ার করা কিনি, ইউজ করা অবস্থায় সেটা ঠিক আছে, বাট একবার রিপেয়ার করা হয়েছে সেটা যদি আবার কিনি, তাহলে কিন্তু আপনারা লংজিভিটি পারফরমেন্স ভালো পাবেন না, সেটা নিয়ে দৌড়োদৌড়ির দিক দিয়েই থাকতে হবে। বাট ইউজ কিনলে সমস্যা নাই, সেটা যদি ফার্স্ট হ্যান্ড ইউজ হয়, মানে একজন ইউজ করছে, কোনো সমস্যা হয় নাই, তারপরে সে সেল করে দিচ্ছে, এরকম যদি ইউজ হয় তাহলে সেই ল্যাপটপের লংজিভিটি পারফরমেন্স ভালো পাওয়া যায়, সেটা আশা করি আমরা। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আশিক ভাই যেটা বললো এটা অনুযায়ী প্রাইস বিভিন্ন জায়গায় কম বেশি হয়। আর স্পেশালি আশিক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
জি জি, আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, আর আপনাদেরকেও ধন্যবাদ।